Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি কাঁচা কলার একটি dhokar recipe নিয়ে এসেছি, কিন্তু যেভাবে আমরা ধোকাটা বানাই এটা একটু অন্যভাবে বানিয়েছি। প্রথমে আমি কাঁচা কলা সেদ্ধ করেছি খোসা সমেত। খোসা সমেত সেদ্ধ করে খোসাটা আমি ছুলে নিচ্ছি। এখানে লাগছে পোস্ত, তিল, কাজু বাটা, তারপরে জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, তারপরে আর কি যেন বাদাম বাটা, এইসব। আর এইখানে কাঁচকলার মধ্যে একটু আমচুর পাউডার নিয়ে নিলাম সামান্য, যেটা আমি সেদ্ধ করেছি তার সেই সেদ্ধ কাঁচকলাতে। এবারে একটু হিং দিয়ে দিলাম। এবারে আমি সর্ষের তেলের মধ্যে প্রথমে এখানে আলু আমি বেশ কিছুটা ধুয়ে রেখে দিচ্ছি। এটা আমার কাঁচকলার dhokar dalnaর আলু। সর্ষের তেলে আমি যে কাঁচকলাটায় নুন আর হিং মাখিয়ে রেখেছি তার মধ্যে একটু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি, দিয়ে ছেড়ে নিচ্ছি। এই dhokar dalnaটা খুব সুন্দর লাগে খেতে। আমরা সাধারণত ধোকা কাঁচকলা মেখেই করি, কিন্তু এটাও খুব ভালো লাগে খেতে। এটাও সেদ্ধ করে করা, ওটা শুধু চটকে নেওয়া, আর এটা মশলা মাখিয়ে আস্তে আস্তে ভেজে তোলা। এখানে ভাজাটা রেখে দিচ্ছি আলাদা করে। বাকি সর্ষের তেলে একটু ঘি দিয়ে দিলাম।
এবারে আমি যে জিরে, আদা, লঙ্কা এসব বেটে রেখেছি, ধনে, সব বাটা মশলা আর টমেটো সস একসাথে দিয়ে দিলাম, আর তেজপাতা, এ কটা জিনিস একসাথে দিয়ে দিলাম। আমি এর মধ্যে কোনো আলাদা ফোড়ন দিলাম না, এটাই ফোড়নের কাজ করবে। আর দিচ্ছি কাজু, পোস্ত, চারমগজ আর তিল বাটা। আর দিচ্ছি গরম মশলা বাটা। দিয়ে জল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে দই দিলাম, টক দই। সামান্য একটু ব্যালেন্সের জন্য গুঁড়ো দুধ দিলাম। এদিকে যে আলুটা কাঁচা আলু, এটা আমি ধুয়ে রেখেছিলাম, সেই কাঁচা আলুর মধ্যে নুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আর একটু বিট নুন দিয়ে নিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিলাম, নুন দিলাম, হিং দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। আর একটু লবণ দিলাম। কিছুটা ঝোল এখানে তুলে নিচ্ছি, কারণ সসটা পরে এই ঝোলের সাথে মিশিয়ে ঝোলটা হয়ে যাওয়ার মুহূর্তে যখন নামাবো তখন এই সসটা ভালো করে গুলিয়ে দিয়ে দিব ঝোলের মধ্যে। নিরামিষ রান্না, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া, কাজেই কিছু কিছু জিনিস এখানে এক্সট্রা অ্যাড করতে হয়। এবারে সম্পূর্ণ আলু সমেত যে ঝোলটা দেখা যাচ্ছিল সেটা আমি প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি ঝোল দিয়ে। এবারে একটা কড়াইয়ের মধ্যে, এই তাওয়ার মধ্যে আমি প্রথমে আলুগুলো ঝোল থেকে তুলে তুলে দিয়ে নিচ্ছি, সেদ্ধ আলুগুলো।
আলুগুলো আমি একটু রোস্ট করে নেব, এখানে কোনো তেল দিইনি। ঝোল থেকে তোলার পরে সেদ্ধ আলুটা, যেটা যে তেল ঘি যেটা টেনে নিয়েছিল ওতেই অনেক। এবার ওটাকে আমি শুকনো তাওয়াতে একটু ভাজা করে নিচ্ছি, ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নিয়ে নেওয়ার পরে এখানে আমি আবার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার যে পোস্ত কাজু বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে, সেটা সব সমেত এটাকে একটু ভালো করে রোস্ট করে নিচ্ছি। খুব অল্প তেলে এটা রোস্ট হবে এগুলোর সাথে। এরপরে তৈরি করে ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা যেটা তৈরি করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। ভালো করে আলুটা সেদ্ধ হবে ঝোলে, খুব ভালো করে ফুটবে। এ সময় আমি একটু সামান্য আর একটু দই দিলাম। বাকি পোস্ত বাটা যেটুকু ছিল কাজু পোস্ত বাটিটা চেঁচে মুছে দিয়ে দিলাম। আমি সবগুলোই খুব সামান্য পরিমাণে মশলা ব্যবহার করেছি, তাতেই অনেক ঘন হয়ে এসছে ঝোলটা। ভালো করে ঝোলটা অনেকটা টেনে গেলে এবারে আমি এর মধ্যে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা ব্যবহার করিনি, কারণ এই বাটার গন্ধটা আমার খুব ভালো লাগে। আর নিরামিষ রান্নায় এই বাটা গরম মশলাটা খুব ভালো লাগে, গন্ধটা খুব রান্নাটাকে আরও লোভনীয় করে তোলে। এইভাবে আলুগুলো ঝোলে সেদ্ধ হলো, ভালো মতো থকথকে হয়ে এসছে। এবারে আমি যেগুলো কাঁচা কলা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তার আগে ওই যে প্লেটের সস সমেত যে ঝোলটা তুলে রেখেছিলাম ওটা ভালো করে চেঁচে মুছে দিয়ে দিচ্ছি। একটা বেশ সুন্দর টক টক ভাব আসবে এতে, টক মিষ্টি। আমি চিনি খুব সামান্য পরিমাণে দিয়েছি, এতে ঝোলটার ব্যালেন্সটা ঠিক থাকবে।
এবারে ভাজা কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাঁচকলার ধোকা। একটু অন্যরকমভাবে তৈরি। প্রথম পাতে খেয়ে দেখবেন একদিন এইরকম করে রান্না করে খুব ভালো লাগবে।